নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমার এই চ্যানেল এবং তোমাদের এই চ্যানেল GM study for ড্রিমসে, যেটা তোমাদেরই চ্যানেল, তোমাদেরই স্বপ্ন দেখো তোমরা, আমি জাস্ট সাহায্য করি তোমাদেরকে সেই স্বপ্নটা পূরণ করতে। যারা এই চ্যানেলটা সবসময় দেখো, চলে যাও স্কিপ করে, অবশ্যই চ্যানেলটা সম্পূর্ণ ভিডিওটা দেখো। আজকে শরীরের মধ্যে একটা আগুনের স্পর্শ অনুভব করবে এবং কামব্যাক করার একটা প্রেরণা পাবেই। ইন্সপিরেশনাল একটা ভিডিও এবং খুব বাস্তব অভিজ্ঞতা দিয়ে আমি বলবো আমার ব্যক্তিগত চাকরি জীবনে আমি কীভাবে WBP-তে সিলেক্টেড হয়েছি সেটাতে বলবো। আর তোমরা কীভাবে এখনও পড়াশোনা করলে 30শে নভেম্বর পরীক্ষাতে WBP-তে একটাই পরীক্ষা যেহেতু সেখানে সিলেকশন পাবে। আর একটা কথা আছে, খাদের কিনারায় এসে আমরা দাঁড়িয়েছি। খাদের কিনারায় দাঁড়ানোর মানে দেয়ালে পিঠ ঠেকে যাওয়া, আর কোথাও যাওয়ার রাস্তা নেই, কারো বাবা নেই, কারো মা নেই, কারো পরিবারে বাবা মা থাকে কিন্তু ইনকাম করতে পারে না, তোমাকে সব ইনকাম করতে হয়। সেই জায়গা থেকে তোমাকে ব্যাডলি নিডেড একটা জব, যে কোনো চাকরি তুমি করতে প্রস্তুত। তুমি সুইপারের চাকরির ফর্ম ফিল আপ করছো, ইউনিভার্সিটি থেকে যেগুলো লাইব্রেরিতে পরিষ্কার করার কাজ সেটাও করছো, গ্রুপ সি গ্রুপ ডি অ্যাট যেটা পারছো ফর্ম ফিল আপ করছো, কিন্তু একটা চাকরির প্রয়োজন। কিন্তু সব চাকরিতে ফেলিওর হয়ে যাচ্ছে অঙ্কের জন্য বা কোনোটা ইংরেজির জন্য, কোনোটা জিআইয়ের জন্য বা কোনোটা নেগেটিভ মার্কিংয়ের জন্য খুব কাছ থেকে ফিরে আসছো। কিন্তু ইমিডিয়েটলি যদি একটা চাকরি পেতে চাও, গরিবের আইফোন, I can say গরিবের আইফোন, সেটা হচ্ছে পুলিশের চাকরি। একটু ভালো করে লেখা পরীক্ষাটা পড়লে পাশ করতে পারো এবং মাঠটা ধরে রাখতে পারলে, ফিটনেসটা ধরে রাখতে পারলে, খেলাধুলার সাথে যুক্ত থাকলে, মনের জোর থাকলে তুমি মাঠটাও করতে পারো। আমি যে সময়টা আমি পাশ করেছি সেই সময় যে জায়গায় বাজার মূল্য যে সময় থাকে সেই অনুযায়ী তার দ্রব্যমূল্য ঠিক হয়। সেই সময় যেমন কাট অফ যাওয়ার সেরকম গেছে। এখন যদি কম্প্যারিজনে আসো সবাই, তখন আগে কম ছিল। আমার বন্ধুবান্ধবরা যারা পায়নি তারা এখনও বলে যে তখন তোদের বেলা খুব ইজি ছিল, আমাদের এখন আর অতটা কঠিন হয়ে গেছে। যত দিন যাবে কঠিন হবে, এটা সবাই জানে। আট থেকে আসি আমরা, কিচ্ছু করার নেই। তাই বলে কি আমি হাত গুটিয়ে বসে থাকবো না তুমি বসে থাকবে? এখন সিচুয়েশান একটা পরীক্ষা কাট অফ হাই যাবে। আমি আগে কাট অফের ভিডিও অলরেডি দিয়েছি। জেনারেলদের 60+ কাট অফ ধরে রাখতে হবে, এসটিদের 48 to 50-র মধ্যে রেখেছি, আর এসসিদের 55, 56, 56-র মধ্যে রেখেছি। এটা আমার সেফ স্কোর বলেছি, না কাট অফ বলা ভুল হবে। তো সেক্ষেত্রে এইভাবে পড়াশোনা করছো, লক্ষ্য বড় রেখে এগো, তাহলে ভালো। ছোটো লক্ষ্য হলে ছোটো নাম্বার পাবে, 60 লক্ষ্য হলে 50 পাবে, এরকম ব্যাপার। লক্ষ্যটা বড় করো। এই যে খাদের কিনারায় এসে আমরা দাঁড়াই জীবনে, এটা দরকার। জীবনে অভাব সন্তানদেরকে বাবা মা দেখায় বা ভাগ্যচক্রে দেখে, এটা খুব দরকার। কারণ আমার ব্যক্তিগত জীবনে 5 দিদি এবং বাবা মা, আমি মোট ছজন সন্তান আর বাবা মা। তাহলে বাবা প্রথম থেকেই কর্মজীবনে খুব একটা কিছু করতেন না, ব্যবসা করতেন একদম ইয়াং বয়সে, সেটা নষ্ট হয়ে যায় কোনো কারণে। তারপরে ঠোঙা করা হোক, অস্থায়ী কিছু কর্ম করে তিনি সংসারটাকে টেনে নিয়ে যাচ্ছিলেন, কোনো রকম বাজার হাট করে ছেলেমেয়েদেরকে মানুষ। এবং মা হাল ধরলেন যে সবাইকে পড়াশোনা করাবো। বাবা বললেন যে অতগুলো ছেলে মেয়েকে আমি একসাথে পড়াতে পারবো না, তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেবো, যখনই 18 হবে 19 হবে বিয়ে দিয়ে দেবো। মা বললেন না, আমি মেয়েদেরকে নিজের পায়ে দাঁড় করাবো, আমি খেটে। মা কলকাতায় কাজ করলেন, বিভিন্ন বাড়ি বাড়ি আয়ার কাজ, বাসন মাজার কাজ, বাচ্চা দেখাশোনার কাজ, যেটা কলকাতার বুকে বুকে একজন মহিলা হিসাবে যাতায়াত করলেন। এবং হিসেব মতো আমাদের আসামে একটা বাড়ি ছিল, সেখানে বাবা বিজনেসের জন্য অল্প বয়সে গিয়েছিল একটা সময়, সেখানে বাচ্চাদেরকে নিয়ে যাতায়াত করা, সেখানেই আমার জন্ম 1992-তে, আর আমার দিদির জন্ম সেখানেই। সেখানে 3 বছর থাকার পর আমি আবার দেশে ফিরি। সেখানে আমাদের একটা মানে ভাড়া বাড়ি ছিল, সেখানে থেকে মা আমাদেরকে ওখানে মানুষ করার চেষ্টা করেছিলেন। ভালো স্কুল ছিল না। কাম ব্যাক করে আবার সাউথ 24 পরগনা আমাদের দেশ বাড়িতে এসে সবাইকে স্কুলে ভর্তি করিয়ে দেন যে একটা ভালো কিছু আশায়। সেই জায়গা থেকে সবাই সরকারি স্কুলে পড়তাম। জামা কাপড় কারণ মাসির বাড়ি থেকে চেয়ে এনে মা দিত, সেই জামা কাপড়গুলো, আর লোকের বাড়ি থেকে যে বইগুলো দিত সেগুলোই সবাই এক ধার দিয়ে পিসি দাসের যে গ্রামার বইটা সবাই পড়েছি। পরপর পরপর সবাই ক্লাসে ফার্স্ট সেকেন্ডের মধ্যে হতো বলে স্কুলের স্যাররা নিজেরাই খরচা দিতেন যে ভালো ছাত্রছাত্রী ব্রাইট, আপনি এদেরকে পড়ান। সেই মানুষগুলোকে নিয়ে এগিয়ে যেতে যেতে সবাই আস্তে আস্তে নিজেদের প্রতিভা একটা দেখালো, দিদিরাও ভালো র্যাঙ্ক করতো সবাই। আজকে এই করতে করতে মারও বয়স হয়েছে প্রায় 60 বছর, বাবাকে হারিয়েছি 2015 সালে। তো আমাদের পরিবার থেকে আমার মেজদি যাদবপুর ইউনিভার্সিটি থেকে ফার্স্ট ক্লাস ফার্স্ট, তিনি গোল্ড মেডেলিস্ট এবং এখন প্রফেসর ডায়মন্ড হারবার কলেজে। আমার মেজদি একজন মার সফলতা এনে দিয়েছেন। কেন মাকে একদিন বলেছিলেন যে মা, এই যে দেয়ালে লেখা থাকে ডক্টর এই নাম, আমি এরকম হতে চাই। তো মা বলে ঠিক আছে মা, আমি যে মা পারবো চেষ্টা করবো তোকে সেই রকম করার। তো সেরকম চেষ্টা করেছি মা এবং গাইড করেছে মা। 2 টাকা 5 টাকা দিতে পারতো না হয়তো কলেজে যাওয়ার সময় টিফিন করে, আর খুব বেশি টিফিন দিতে পারলে সয়াবিনের তরকারি ভাত আর ডাল ভাত। এছাড়া একদম মহিলার পক্ষে কতটা ইনকাম করা সম্ভব, 6 জন ছেলে মেয়ে। তো সেক্ষেত্রে সেই মেয়েটি নিজের লড়াইয়ে আজকে আমার মেজদি ভালো জায়গায় দাঁড়িয়েছেন, প্রিন্সিপালের র্যাঙ্কে যাবেন কিছুদিন পর, তার একটাই মেয়ে। তারপরে এক মেয়েকে সায়েন্সের জন্য পড়িয়েছিলেন আমার মা, যে একটা মেয়ে সায়েন্স পড়ুক, খুব ব্রিলিয়ান্ট, মা অঙ্কে 100 100 পায়, নাইন সমস্ত ক্লাসে ফার্স্ট গার্ল। সে দিদি কেমিস্ট্রি নিয়ে অনার্স এমএসসি করে, তারপর সেই দিদি এখন আইসিডিএস সুপারভাইজারে জব পেয়েছে। আমি একটা ছোটোখাটো জব করি, তোমরা জানো। তো একজন ছেলে আর 2 মেয়ে সফল, আর একজন SLST pass করার মতো পরিস্থিতি আছে, বিএড করা এরকম, আর দুটো দিদি জাস্ট গ্র্যাজুয়েট। তাহলে এইভাবে নামও সেইভাবে মা রেখেছিল, গীতশ্রী, মধুশ্রী, শ্যামাশ্রী, বনশ্রী, সোমাশ্রী, এইভাবে নাম সাজিয়ে আমার নাম গৌরব রেখেছিল।
তো এইভাবে মার এই স্বপ্ন সাজানো, আজকে তিনজন গভর্নমেন্ট সার্ভিস একটা পরিবারে করি, আরও একজন পাবে, খুব তাড়াতাড়ি পাবে, তাহলে আমরা চারজন হব হয়তো ফ্যামিলি, একজন তিনজন। তাহলে এই যে দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার লড়াই, আমি ছোট্ট করে এইটা বললাম। একজন মহিলা মানে বাচ্চার কোলে করে নিয়ে আসাম যাওয়া, প্রায় 1.5-2 দিনের ট্রেনে স্বামীকে ছাড়া, সেখানে স্বামীর সাথে ঘর করা, আবার কামব্যাক করে দেশে ফিরে আসা, এক ঢালাই স্কুলে ভর্তি করে দেওয়া, খেতে পায় না, রাস্তায় গড়াগড়ি খায়, লোকের বাড়ি থেকে জামা কাপড় আনা, চাল ডাল ছাতু চেয়ে আনা, বাগান থেকে কাঠ ভেঙে রান্না করে খাওয়া, এগুলো করে আমাদেরকে মানুষ করেছে। এখন আমরা, আমার মা সেই জীবনটা দেখে যেতে পারলো যে আমরা কী করলাম, আর বাবা দেখে যেতে পারলো না, বাবা মারা গেছেন অল্প বয়সে। তো সেক্ষেত্রে আমি গল্পটা কেন বললাম, দেয়ালে পিঠ ঠেকে যাওয়া এবং খাদের কিনারায় দাঁড়িয়ে থেকে, আমি খাদের কিনারায় দাঁড়িয়েছিলাম সবসময়, তাই মনে হয়েছে যে একটা কিছু পেতে হবে। মাঠে যখন দৌড়াচ্ছিলাম, অনেকে বলে পারি না, গায়ে ব্যথা, মাঠ ফেল করেছি। যদি তোমার মধ্যে এটা ভর করে যায় যে আমার জীবনে আমার মা আমার জন্য কী করেছে, বাবা মা কী করেছে, আমাকে পেতেই হবে, পেতেই হবে, কিচ্ছু ক্ষমতা নেই, পৃথিবীর কোনো শক্তি নেই ভগবান ছাড়া। ভগবান যদি তোমার সঙ্গে থাকে, যদি গড, একটা বিশ্বাস থাকতে হবে তোমার যে কোনো ঈশ্বরের প্রতি। যদি মনে হয় যে পারবো, আমি করতে দেখাতেই হবে, একদম যতটা পারি দৌড়ে যাবো, তারপরে এসে পড়ে যাই, অ্যাম্বুলেন্সে চলে যাই, দেখা যাবে, লোকে ক্রিটিসাইজ করবে, ঠাট্টা করবে। প্রথমবারে মাঠ করার পর দ্বিতীয়বারে আমি যখন মাঠ করি, আমার একটু টাইম বেশি লেগেছিলো, মানে ঢোকার পরেই মিউজিকটা বেজেছিলো, সেক্ষেত্রে অনেকে ক্রিটিসাইজ করেছিলো আমাকে, টাইমে পাস করতে পারি না। 4-5 জন একসাথে মাঠে গিয়েছিলাম তো, অনেকে ফেল করে ফিরছে আর আমি পাস করে ফিরছি, সিচুয়েশানটা কীরকম। তাদের সাথে ফিরছি ট্রেনে, তারা মুখ লাল করে আছে, যাওয়ার সময় হই হট্টগোল, তারা খুব ভালো দৌড়ায় আর আমি তো একদম ভালো দৌড়াতে পারি না, তারা আমাকে ঠাট্টা করছে, নানা রকম ক্রিটিসাইজ করছে। ফেরার সময় কী হয়েছে, আমি জিতেছি, ওরা সব ফেল করেছে, কেউ কথা বলছে না, বলছে ওই ফেল, তুই পারবি না, আর এই তাই ওই নানা রকম ভয় দেখাচ্ছে। যাই হোক, তোমার সঙ্গে যে বন্ধুরা তোমার সাথে মেশে, যে সমস্ত প্রিয়জন, প্রত্যেকে কিন্তু হাতে একটা করে ছুরি আছে, ইনভিজিবল, যেটা অদৃশ্য, তোমরা সেটা দেখতে পাও না, তোমাদের পিছনে সেই ছুরিগুলো অবিরত তারা মেরে চলেছে। একটু পরে সরে যাবে, তোমার নামে সে ওই ছুরিগুলো মারবে, মা বাবা ছাড়া, মনে রাখবে। তাহলে আমি এখনও নভেম্বর মাসে পরীক্ষা 30 তারিখে, ইম্পসিবল নয়, this is possible. আজকে আমি গল্পটা শেয়ার করলাম, আমি আমার গল্পটা একবার আলাদা করে কখনো বলিনি, সেটা একদিন বলবো। আমি কোনো দুর্গাপুজোতে একটা জামা কাপড় কোনো দিন কিনিনি, মা দিতে পারেনি, অনেকগুলো ভাই বোন। এখন আমি কাজ পেয়ে সমস্ত দিদিদেরকে ডেকে একটা অনুষ্ঠান করি, পুজোর সময় বাড়িতে দুর্গাপুজো হয়, সবাইকে খাওয়া দাওয়ার খরচ অ্যারেঞ্জমেন্ট আমি নিজে হাতে করি, সবাই আসি, আনন্দ করি। আমি এখনও নিজের জামা কাপড় ফট করে কিনতে যাই না, কারণ যতটা পারি দেখি, যতটা হিসেব করি, যতটা নিজের সুন্দর একটা ড্রেস কিনলাম বছরে, সেইটা বছরের মাঝখানে কিনে নিই, নিয়ে আবার ভাগনা ভাগ্নিদের বা মাকে একটু দিলাম, এরকমভাবে চেষ্টা করি। As a family man, as a ফ্যামিলিকে মানে ভোলা যায় না, জীবনে ফ্যামিলিকে ফিরে পাওয়া যায় না।
ফ্যামিলির মধ্যে অনেক সমস্যা থাকবে, কিন্তু ফিরে পাওয়া যায় না। মানে এই যে আমার পরিস্থিতিটা, আমি কিন্তু দিদিদের যা পরিস্থিতি তাই ছিল, কিন্তু আমার পরিস্থিতিটা বেশি কঠিন হয়ে যায়। আমি ছেলে, আমাকে দাঁড়াতেই হবে না, আমাকে দাঁড়াতে হবে। তবে একটা ছেলে দাঁড়ালে তারপর তার বিয়ে, বিবাহিত জীবন শুরু হবে, বাড়ি করবে, লোন করবে, বাড়ি করবে, সেই বাড়িতে তার দিদিরা আসবে বা তার যদি আত্মীয় স্বজনরা আসবে, মা সেই সন্তান বা ছেলের প্রতি ভরসা করে, ছেলেটা যদি নেশা না করে ভালো হয়, মা গর্ব হয়, মা সেই ছেলের কাছে থাকবে, আনন্দ করে ছেলে বৌমার কাছে থাকবে। তাহলে ছেলে হিসাবে তোমার অনেক কর্তব্য। আজ যত ছেলে দেখছো এই ভিডিওটা, প্রত্যেকে নিজেকে সে আমার জায়গায় বসিয়ে ভাববে যে কোনো অজুহাত কালকের থেকে আর দেবো না, কোনো অজুহাত দেবো না, পারবো পারবো পারবো, রুটিন করে নেব, এবারেই চাকরিটা পাবো 100%। কিছুতেই কোনো শক্তি আমাকে আটকাতে পারবে না, কোনো দুর্নীতিবাজ না, কোনো শুধু পিডিএফ থেকে পড়বো না, এখানে সেখানে নোট কিনবো না, ফালতু স্যারেদের চক্করে পড়বো না। আমি যেগুলো বলবো শোনো, সেইভাবে পড়াশোনা করো, খাঁটি পড়াশোনা করো, বই থেকে পড়াশোনা করো, এইভাবে পড়াশোনা করো, তোমরা কেন পারবে না? পরীক্ষা অনেক বাকি আছে এরকম ভাববে না, মনে করবে যে আর মাত্র 20 দিন বাকি আছে, এইভাবে রুটিন শিডিউল বানাও, তারপরে আবার একটা রুটিন শিডিউলটা বাড়াবে, অল্প দিন অল্প দিন করে শেষ করবো, টোটাল সিলেবাসটা 15 দিনে শেষ করবো, টোটাল সিলেবাসটা আরও 10 দিনে শেষ করবো, এইভাবে টোটাল শিডিউলটাকে এগিয়ে নিয়ে যাও, পারবেই, ঠিক আছে? এমনও দিন আছে যারা রাস্তাতে হেঁটে যেতাম বলতো তো মানে তাল কাঠের মতো শরীর, রোগা, খেতে পাস না, কী অবস্থা, হাত পা রোগা, পা হাত পা ঝিরঝিরে, দেখে থুতু ফেলতো কত, কী বলছে মেরে এই কর ওই কর, দোকান থেকে আমার জুতা কিনে এনে দে। হ্যাঁ, আমরা ভিখারি মনে করতো লোক আমাদেরকে। রাস্তা থেকে ধরো একজনের বাড়িতে, আমাদেরই বাগান, হয়তো আমার জ্যাঠু জেঠুদের বাগানে মানে কাঠ কাটতে গেছি বা পাতা কুড়োতে গেছি, তারা তাড়া করছে যে তোরা আমাদের এখানে এসেছিস কেন, ভিখারি বাচ্চা যা। সেখান থেকে আমরা যেটুকু পাতা কুড়িয়ে আনতাম বা কাঠ ভেঙে আনতাম, উনুনের জলে রান্না হতো, হ্যারিকেনের আলো আর এই ল্যাম্প ছিল, ওইতে পড়াশোনা হতো। আর তেলটা রাতের বেলা এক লিটার তেল তো লাগবে, সেটা কারোর বাড়ি থেকে ধার করে আনা হতো, সারাদিন সবাই পড়ে নিত, সব দিদিরা প্রত্যেকে কোয়ালিফাইড, ভালো নিজের ট্যালেন্ট, সবাই ভালো প্রতিভা দিয়েছে। তাহলে এই যে জায়গাগুলো দেখ, প্রত্যেকটা অভাব মানুষকে বড় করে, খাদের কিনারায় এসে দাঁড়িয়ে আজকের সাফল্য এসছে। যে কোনো কনস্টেবল হোক, গ্রুপ সি গ্রুপ ডি, আরে বাবা কনস্টেবল এখন পেয়েছো লোক এরকম বলে, যে পায় না সেরকম বলে, আঙুর ফল টক, আর যে পাবে সে বলে বাহ, আর যে পায় না সেরকম বলে যে এটা কী চাকরি কনস্টেবল। এই তো দুর্গাপুজো হয়ে গেলে অনেক ইঞ্জিনিয়ার ডাক্তার তারা এসে বলছে তুমি কনস্টেবলের চাকরি করো, এরকমভাবে ঠাট্টা করে রিলেটিভদের মধ্যে, কিন্তু তাদের ফ্যামিলিতে এখনও কনস্টেবলে 50 বার 4 বার 5 বার দিয়েও পাস করতে পারেনি। যাই হোক, কথাগুলো যদি কাজে লাগে, ভালো লাগে, অবশ্যই নিজেদের জীবনে এটা কাজে লাগাবে। নেগেটিভ মার্কিং কম করবে পরীক্ষায়, ভালো কাজে লাগবে। অবশ্যই নেগেটিভ মার্কিং কম করবে, ভালো পাস করবে। আর পরীক্ষায় কী কী করবে কী করবে না এটা নিয়ে আলাদা একটা ভিডিও করবো। পরীক্ষা সেন্টারে OMR fill up, কী করলে ভালো নাম্বার হবে, এগুলো নিয়ে একটা ভিডিও করবো, কমেন্ট করবে সবাই। ভালো থেকো। এই ভিডিওটা একটু দীর্ঘায়িত হলো, কারণ জীবনের গল্পের সাথে একটু ম্যাচ করে বলার চেষ্টা করলাম। হাল ছেড়ো না বন্ধু, হাল ছেড়ো না বন্ধু, এখন আমি হাল ছাড়িনি, তোমরাও ছাড়বে না।